Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের ২য় স্বাধীনতা দিবসে। সো যেহেতু হচ্ছে বাংলাদেশের বাইরে, সো আমরা তো ওখানে সেলিব্রেট করতে পারি নাই, তো ভাবলাম আজকে সবাই মিলে হচ্ছে বিচে যাব, সবাই একটু আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিবস সেলিব্রেট করব। খুবই ভালো লাগতেছে। আমরা হচ্ছে কয়েকজন মিলে হচ্ছে যাচ্ছি আর কি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা মিলে আমরা কয়জন মিলে হচ্ছে বিচে যাবো আর কি। যদিও বাইরে প্রচন্ড রোদ, বাট ভাবলাম সবাই মিলে হচ্ছে একটু সেলিব্রেট করে, যেহেতু বাংলাদেশে আমরা সেলিব্রেট করা হয়নি। সো চলেন যাই। আর অনেকদিন পর আজকে ব্লগ মানে ভিডিও করতেছি আর কি। তো খাবার ওগুলো সব গাড়ির ভেতরে রাখো, আমার পায়ের নিচে, পায়ের নিচে রাখো। রাখছো? তুমি পিছনে কিছু দিছো? চেয়ার। ওকে, তো চলেন এখন হচ্ছে গাড়িতে উঠবো। বাইরের টেম্পারেচার ভয়ঙ্কর, সো let's go. আমরা তো যাচ্ছি হচ্ছে আজকে ক্রিস্টাল বিচে, সবাই মিলে একটু ঘুরতে। চলেন হচ্ছে আমরা রওনা দিই। সো ফাইনালি আমরা হচ্ছে বিচে চলে আসছি, আর আজকে হচ্ছে অনেক মানুষ বিচে। সি, আর সেই লেভেলের বাতাস, এখন হচ্ছে জোয়ার চলতেছে। আজকে অনেক মানুষ। ও, এখন আমি ভিজাবো কিনা? ডিক্কিতে রাখেন। খাবা কিছু?
কি আনছো তোমরা?
তো বিচে হচ্ছে একটু এমনি খাওয়া দাওয়া করার জন্য একটু কেক, দেন হচ্ছে একটু জুস টুস এগুলো নিয়ে আসছি আর কি। এই যে দেখেন সবগুলো মিলে হচ্ছে একদম গোসল করার জন্য নেমে পড়ছে আর কি ছেলেগুলা। সাথে হচ্ছে আর মেয়েগুলো, মেয়েও নামছে সাথে, শুধু আমি বাদে আর কি।
সবাই হচ্ছে গোসল করতেছে, আর আমি হচ্ছে একলা একলা এখানে বসে ওদের সবাইকে পাহারা দিতেছি। আর ভাই অনেক রোদ, আমি হচ্ছে বিচ চেয়ার নিয়ে আসছি, চেয়ারে বসে আছি। আমার কথা শোনা যাচ্ছে কিনা I don't know properly, মানে ক্লিয়ারলি কথা শোনা যাবে না কারণ প্রচন্ড বাতাস। আর এই যে সবাই খুব মজা করতেছে।
আর আমি একলা বসে পাহারা দিতেছি আর খাওয়া দাওয়া করতেছি।
আর এই তো বিচে বাচ্চাগুলো হচ্ছে ওরা খেলতেছিল, বালি দিয়ে হচ্ছে কি কি বানাচ্ছিল আর কি। আর এই তো সবাই মিলে হচ্ছে মজা করতেছিল খুবই। ভাই প্রচণ্ড রোদ ছিল, একদম অবস্থা টাইট পুরা, একদম মানে গা মনে হয় জ্বলতেছিল আর কি। বিচে আমি তাও বসেছিলাম দেখে আরাম লাগতেছিল, বাতাস ঠান্ডা আর কি। তো গোসল টোসল ওদের শেষ করে ভাবলাম যে আমরা একটু সামনের দিক দিয়ে হেঁটে আসি। আর ও মোটামুটি এত রোদের মধ্যেও না ভালোই মানুষ ছিল ওই দিন।
সো সবাই মিলে আমরা এখানে একটা রেস্টুরেন্টে আসছি, এটার নাম হচ্ছে নাটি বার অ্যান্ড গ্রিল। এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। তো এই তো গাড়ি পার্কিং করছি, এখন এটার ভেতরে ঢুকবো। আর এখানে খুব সুন্দর একটা হনুমানের মতন কি জানি ইয়ে করা আছে, নাইস প্লেস। এটা কিন্তু ক্রিস্টাল বিচের সাথেই, একদম অপোজিটে, একটু সামনে আর কি। তো চলেন আমরা হচ্ছে ভেতরে যাই।
তো এই তো ভেতরের রেস্টুরেন্টটা কিন্তু ভেতরটা খুব সুন্দর আর কি। লাইভ মিউজিক চলতেছিল, আমরা অনেক এনজয় করছি, ভালো লাগতেছিল আর কি বসে বসে লাইভ মিউজিককে মানে মিউজিক শোনা আর কি। আর আমরা হচ্ছে গিয়ে অর্ডার দিছি, অর্ডার দিয়ে ফেলছি আর কি তখন।
Around, whisper something soft and kind. Hey, babe, the sky's on fire, I'm dying. Where in the darkness, the gambler, he broke even. In his final words, I found an ace I could keep. You got to know.
আর এই তো আমাদের হচ্ছে ফুড চলে আসছে, আমরা হচ্ছে সব সি ফুড অর্ডার করছি, জাস্ট হালকা পাতলা বিকালের একটা নাস্তা আর কি, তেমন বেশি কিছু না।
গাও।
আর এই তো সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। সেই সাথে এই ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।